আমরা সামান্য একটু একটু বরণ করে নেব আমাদের প্রধান অতিথি, প্রধান অতিথিকে আমরা একটু বরণ করে নেব। পাপিয়াদিকে আমরা বরণ করে নেব। প্রতিকৃতি আসানসোল থেকে এসছেন আমাদের অত্যন্ত প্রিয় হিউম্যান রাইটস এর পক্ষ থেকে বুম্বাদা, বুম্বাদাকে আমরা বরণ করব। আমরা এবার আমাদের প্রত্যেক বছর প্রত্যেক বছর যিনি আমাদের আমরা শুনে নেব আমাদের প্রধান অতিথি তথা আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আমাদের প্রত্যেকের অভিভাবক শ্রদ্ধেয় Suvendu Adhikari র কথা।
আমরা এটা তৃতীয় বর্ষে গণেশ চতুর্থীর প্রাককালে কলকাতা কালচারাল এবং লিটারেরি অ্যাসোসিয়েশনের উদ্যোগে গণেশ চতুর্থী উপলক্ষে আমরা এই মনোরম প্রতিমার আবরণ উন্মোচন করলাম প্রদীপ প্রজ্বলন করে এবং গণপতি দেবের, গণপতি বাপ্পার চরণে পুষ্পার্ঘ নিবেদন করে। আমি আয়োজকদের মধ্যে যারা আছেন, জিতেন তেওয়ারি সহ সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং সাংস্কৃতিক জগতের অন্যতম পরিচিত মুখ, বিশেষ করে গ্রাম বাংলায় আমাদের পাপিয়া দি আছেন, তার সঙ্গেও আমার এটা দ্বিতীয় বর্ষে দেখা, তাকেও ধন্যবাদ জানাবো। এবং অন্যান্য অনেকেই আছেন যারা বরণীয়, তাদেরকেও শুভেচ্ছা জানাবো। আমি গণেশ চতুর্থী বা গণপতি উৎসবের প্রাককালে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, আমাদের হিন্দুস্তানের যে পরম্পরা, সেই অনুযায়ী প্রত্যেককে অভিনন্দন জ্ঞাপন করব। এবং আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যে সনাতনীরা জাগ্রত হচ্ছেন। তথাকথিত সেকুলারিজম বা অ্যাপিজমেন্টের যে রাজনীতি, সেই রাজনীতির যারা বাহক, তারা আমাদের সনাতন সংস্কৃতিকে বা আমাদের যে পঞ্জিকা শাস্ত্র মতে বিভিন্ন দেবদেবীর আরাধনা বা উৎসব বা পুজোকে তারা কালচারাল প্রোগ্রামে কনভার্ট করে দিতে চান। তাদের চেষ্টা ছিল যে ভগবান রামচন্দ্র বা রামনবমী উৎসব এটা উত্তরপ্রদেশে, এটা গোবলয়ের, তাদের মধ্যে কারোর ভাবনা ছিল মুম্বাই, নাগপুর, পুনের। এই যে আমাদের সনাতনের শুধু সংস্কৃতি ভাষার মধ্যে বিভাজন নয়, আমাদের দেবদেবীদের মধ্যেও বিভাজন আনার তারা চেষ্টা করেছেন তাদের নিজেদের চেয়ারটাকে বাঁচানোর জন্য। এটা আজকে ভেঙে যাচ্ছে। আজকে লখনৌতে, পাটনাতে, দিল্লিতে, মুম্বাইতে, পুনেতে প্রচুর দুর্গাপূজা এবং কালী পুজো হচ্ছে। এটা আমাদের সনাতন সংস্কৃতি। আমরা গণপতি উৎসব যদি দেখি, আজ থেকে চার বছর আগে পশ্চিমবঙ্গে মাত্র তিন থেকে চার হাজার পুজো হতো। আজকে আমি আনন্দের সঙ্গে বলছি যে এবারে গণপতি দেবের প্রতিমা তৈরি হয়েছে তিরিশ হাজার পশ্চিমবঙ্গে।
এবং এই যে প্রাচীর ভেঙে যাচ্ছে, আমাদের তথাকথিত মুশিয়ারা যারা সেকুলারিজমের কথা বলেন, তারা কিন্তু কখনো একটা বিশেষ সম্প্রদায়ের লোককে বলে না যে তোমরা বাংলায় কথা বলো বা উর্দুতে কথা বলো। কিন্তু আমাদেরকে বোঝানো হয় যে ও হিন্দিতে কথা বলে, তুমি বাংলাতে কথা বলো। এটাও একটাই উদ্দেশ্য যে আমাদের সনাতন ভারতীয় কালচার, আমাদের হিন্দুত্ব, হিন্দুদের মধ্যে বিভাজন করা। তাই আমরা অত্যন্ত খুশি, মহারাষ্ট্রের মধ্যে আর গণপতি বাপ্পা নির্দিষ্ট নেই, বাংলাতে ঢুকে গেছে। বাংলার দুর্গাপুজো, কালী পুজো পশ্চিমবঙ্গে, ত্রিপুরা, আসামে সীমাবদ্ধ নেই, উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, দিল্লিতে পৌঁছে গেছে। ছট পুজো বিহার, ঝাড়খণ্ডে সীমাবদ্ধ নেই, পশ্চিমবঙ্গের ঘাটে ঘাটে, নদীর ঘাটে, গঙ্গার ঘাটে সর্বত্র পালিত হচ্ছে। তাই এটাই হলো আমাদের আসল মত এবং পথ। তাই আমাদের গোরখপুর মহন্ত পীঠের মহন্ত যোগীজি বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি হিন্দুদের রক্ষাকর্তা, তিনি বলেছেন এক রেহেগে তো সেফ রেহেগে। তাই আসুন, আমাদের ভাষা আলাদা হতে পারে, বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, গুজরাটি হতে পারে, মারোয়াড়ি হতে পারে, আমরা সবাই হিন্দুস্তানের মানুষ। আমরা গণপতি উৎসব করতে পারি, ছট পুজো করতে পারি, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো করতে পারি, বিশ্বকর্মা পুজো করতে পারি, রামনবমী করতে পারি। আমরা সবাই হিন্দুস্তানি, হিন্দু, সনাতনী। এই ঐক্য আমাদের দরকার রয়েছে। আমরা ব্রাহ্মণ হতে পারি, ক্ষত্রিয় হতে পারি, বৈশ্য হতে পারি, শূদ্র হতে পারি, আমরা সবাই সনাতনী। আমাদের ধ্বজ গেরুয়া ধ্বজ, আমাদের মাতা ভারত মাতা, আমরা হিন্দুস্তানের অধিবাসী, আমরা হিন্দু রাষ্ট্রের ভাবনাতে এগোতে চাই। তাই আজকে গণপতি উৎসবের প্রাককালে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। আমি তিরিশটা পুজোতে ডাক পেয়েছি, সাতাশ তারিখ সন্ধ্যে পর্যন্ত দশটা পুজোতে যাব। ভালো থাকবেন। পাপিয়া দিয়ে এক মিনিট শুভেচ্ছা দিন।
নমস্কার, ধন্যবাদ। আমাদের বিরোধী দলনেতা, আমাদের শুভেন্দুদা, আমাদের ভালোবাসার শুভেন্দুদা তিরিশটা দুর্গা তিরিশটা গণেশ পুজোয় যাবেন এবং গণেশের আমন্ত্রণ পেয়েছেন, দশটায় যাবেন। আমি একটা গণেশের একটা কথা বলি, গণেশের কান বড়, মানে দূরের অত্যাচার অনাচার যা কিছু উনি শুনতে পান। ওনার পেট বড়, কারণ অনেক শস্য যাতে শস্য শ্যামলা থাকে। আর ওনার নিচে যে ইঁদুর আছে, ইঁদুরের কাজ কি? মাটির নিচে খুঁড়ে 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 খুঁড়ে, অর্থাৎ ফার্টিলিটি, উর্বর করা, আরো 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 উর্বর যাতে হয়। তা সেই গণেশের পুজোয় আমরা সকলে একত্রিত হয়েছি এবং আমাদের শুভেন্দুদা উনি এসেছেন। উনি আমাকে একটা কথা সবসময় বলেন, আমি গ্রামে গঞ্জে, আমি সত্যি আমি তেইশ বছরের ওপরে যাত্রা করেছি, তার আগে থিয়েটার করেছি, তাই গ্রামে গঞ্জে আমার ভালো লাগে। আমি তাদেরকে, তারা আর্টিফিশিয়াল নয়, ন্যাচারাল। তুমি আমাকে যখনই দেখেন তখনই এই কথাটা বলেন, আর আর অন্য কেউ বলে না। ওই জন্য অন্য সবাই ভাবে আমি সিনেমার লোক, উনি একমাত্র বলেন আপনি একদম গ্রামে গঞ্জের মানুষ। সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই কথা আমাকে বারে বারে মনে করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ। আর আমি প্রীতম আর তিওয়ারিদাকে আর বুম্বা ভাই সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠান সাকসেসফুল করার জন্য। নমস্কার।
আমরা একটু মাতৃশক্তিকে আপনি দিন।
আপনি তাকান, আপনি তাকান না।
গোবিন্দ দাদা।
হ্যাঁ,
পুজোয় আজকে হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা খেলেন। কলকাতা হাইকোর্ট বলেছেন অনুদান যারা দেয়নি আগের বছরের হিসাব, সেই হিসাব সবাইকে দিতে হবে।
সরকারি এক্সচেকারের টাকা, ট্যাক্সের টাকা, তার অডিট রিপোর্ট তো চাইতেই পারে, কোর্ট তো এই কারণেই আছে। ফাইন্যান্সিয়াল ইনডিসিপ্লিন হলে হস্তক্ষেপ করার ক্ষমতা কোর্টের আছে, কোর্ট সেই পাওয়ার অনুযায়ী করছে। এটা পাঁচশো কোটি টাকার কাছাকাছি। এই টাকা থাকলে অনেকগুলো হসপিটালে স্ক্যান মেশিন, এমআরআই মেশিন বসানো যেত। এই টাকা থাকলে অনেক কিছু করা যেত। আমরা টাকা দেওয়ার বিরোধিতা করছি না, কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত, হিসাব থাকা উচিত। এবং বকেয়া ডিএ সহ কর্মসংস্থান করে তিনি যত খুশি দেন না, এক লাখ দশ কেন, পাঁচ লাখ দশ দিলেও আপত্তি নেই।
কিন্তু কোর্টকে কেন হস্তক্ষেপ করতে হচ্ছে বারবার? কোর্টকে নিজে থেকে তো রাজ্য সরকার করা উচিত এইগুলো।
অর্থনৈতিক শৃঙ্খলা ভাঙছে বলেই কোর্ট হস্তক্ষেপ করছে। অডিট এবং ক্যাগের যে গাইডলাইন রয়েছে, এই গাইডলাইন ভায়োলেশন হচ্ছে। এই একটা মাত্র সরকার আমি বিধানসভায় দেখেছি ক্যাগ রিপোর্ট সাবমিট হয় না, ডিসকাশন হয় না, লোকায়ুক্তের রিপোর্ট সাবমিট হয় না, ডিসকাশন হয় না। কোর্ট বকেয়া যারা টাকা পেয়েছে দশ হাজার থেকে পঁচাত্তর হাজার, তার হিসাব সরকারের কাছ থেকে চাইতেই পারেন, কোর্টের সে অধিকার আছে। তবে পুজোতে এক লাখ দশ নয়, পাঁচ লাখ দশ দিলেও বিরোধী দলনেতা বা বিজেপির কোনো আপত্তি নেই। সাথে সাথে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান, বকেয়া ডিএ, পেনশনার্সদের যা আছে, কৃষকের ন্যায্য মূল্য তার উৎপাদিত ফসলের, এগুলো দিয়ে যদি করেন ভালো হয়। এবং আমি বলেছি কিছুদিন পরে দেখবেন বিরিয়ানির প্যাকেট দিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, তিনি দয়া করে বাংলা ছাড়ুন।
বাংলার অবশেষে কি বাংলার কালচার বদলাচ্ছে? বাংলার কালচার বদলাচ্ছে। গণেশ ঠাকুর এখানে
বাংলার কালচার বাংলাতেই আছে। বাংলার কালচারে আকাশকে আসমান, জলকে পানি, বাবাকে আব্বা, মাকে আম্মা, এটা বাংলার কালচার নয়। বাংলার কালচার বাংলাতেই আছে, কিন্তু হিন্দুদের মধ্যে যে বিভাজনের রাজনীতি করতে চান মমতা ব্যানার্জি, যে গণপতি পুজো ও তো মারাঠিদের, মহারাষ্ট্রের, এটা হিন্দুরা ভাঙছে। রামনবমী ও তো ইউপির, ওটা হিন্দুরা ভাঙছে। দুর্গাপুজো ওটা তো কলকাতার, ওটা পাটনার লখনৌর হিন্দুরা ভাঙছে। ছট পুজো ওটা তো ঝাড়খণ্ড বিহারের, ওটা বাংলার হিন্দুরা ভাঙছে। অতএব বাংলার হিন্দুরা আজকে হিন্দুদের যে একটা গোটা বিশ্বব্যাপী ব্যাপ্তি রয়েছে, সেই ব্যাপ্তিটাকে যারা নিজেদের চেয়ার বাঁচানোর জন্য আর একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করার জন্য যারা হিন্দুদের মধ্যে তাদের দেবদেবী, তাদের ধর্মীয় আস্থা, তাদের ভাষাকে বিভাজন করতে চান, এইটা বাংলার হিন্দুরা ভাঙছেন, প্রাচীরটাকে ভেঙে গুড়িয়ে দিচ্ছেন। ভাষা আমার বাংলা হতে পারে, ভাষা আমার হিন্দু হতে পারে, at the end of the day আমি সনাতনী।
জয় মা দুর্গা।